আট টাকা নয় টাকা বিভিন্ন ধরনের ডাটা কেবল পাশাপাশি মেমোরি কার্ড আট জিবি একশো বিশ টাকা তিরিশ টাকা এছাড়াও ব্যাটারি রয়েছে যেগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা পাশাপাশি বিভিন্ন ধরনের চার্জার রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড চার্জার একশো টাকা একশো পঞ্চাশ টাকা এরকম মোবাইল অ্যাক্সেসরিজ বারো মিশাইলে অর্থাৎ সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আপনার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটিতে সব ধরনের প্রোডাক্টই রয়েছে কি কি প্রোডাক্টের কত টাকা দাম এবং পাইকারি চাইলে আপনার কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন এক দুই পিস

হ্যাঁ আর একটা প্রোডাক্ট আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন হ্যাঁ এয়ারপোর্ট সেকেন্ড তিনশো পঞ্চাশ হলে এটা কত বীজ নিতে হবে দুদিকে অর্ডার এটা আমাদের তো বছর আপনার পাইকারি কত বিভিন্ন বীজ পিস বা দশ এরকম নিতে হবে হ্যাঁ হ্যাঁ বাজার চ্যালেঞ্জ আর কি তিনশো সেকেন্ড হ্যাঁ হ্যাঁ টাইপ সি হ্যাঁ

10 টাকা হ্যাঁ 10 পিস চার্মিনো 10 পিস সানেরেন্সি হ্যাঁ দেখুন আপনি সাউন্ড করেন নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন এটা নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে তাহলে এর কপিটার মত হ্যাঁ এটা লাস্ট 450 50 টাকা রাখা যাবে 450 বুঝতে প্রো অরিজিনাল টি20 প্রো 6 মান্থের অন টিগেন্ট সহকারে এটা হ্যাঁ তো অনেক পপুলার হ্যাঁ এটা পপুলার প্রো 6 মাস এটা কি আপনারাই দিবেন নাকি দোকান থেকে না না এটা আমাদের এটা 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 ব্যবহার করা হয়েছে অনেক হাই এবং দেখতে পাচ্ছেন টিডব্লিউএস আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড বলার কিছু নাই 950 950 আপনি 6 মাস বাজার বাজার চ্যালেঞ্জ এটা রেটে হ্যাঁ আপনি এই মাল পাবেন না প্লাস আপনি 6 মানথে ওয়ান সহকারে বুঝতে খুবই কম দামে প্রোডাক্ট আমাদের অরিজিনাল প্রোডাক্ট তিন হ্যাঁ সহকারে আপনি যেরকম সাউন্ড কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র টাকা কিন্তু 6 গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে নে সেল করতেতে আছেন ভালো তারা এটা দেখতে পারেন আছে আপনার 353 ANC এটা আপনি কাজ করবে

90 টাকা 240 টাকা এটা মাইকেল চ্যালেঞ্জ এটা করে দিচ্ছে এটা 90 ওকে হেডফোন আছে ডিমিক্স এটা তো কপি হ্যাঁ যেটা 128 করে দিচ্ছে এটা 128 128 সর্বনিম্ন কত সর্বনিম্ন আপনার সর্বনিম্ন পিস প্রো হ্যাঁ ডিসপ্লে খুব সুন্দর সাথে পাবেন আপনার টাইপ সি পোর্ট চার্জার এটা বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা 260 হবে সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে চাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামের যেমন সস্তাতে আমি একটুখানি আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আর একটা মনে হয় আছে এনসির এই এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনারা চাইলে পাঁচ পিস দশ পিস করে চল্লিশ পঞ্চাশটা আপনার দোকানে উঠে রাখতে পারেন এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে ওরাইমার 100% প্রোডাক্ট পাইন দামে দিতেছে এটা হ্যাঁ মানে एग्जांपल এটা আপনি ওরাইমো পাবেন কপিটা ভিতরে পাবেন তার থেকে ভিতরে যে এরকম কোয়ালিটি হবে হ্যাঁ জয় তো আছে Realme আছে হ্যাঁ Lenovo আছে প্রোডাক্ট দেখতে একদম এটা কি টাইপ সি হবে এটা আপনার আইফোন

আমাদের আরেকটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কি নামে আর কি পরিচিত হ্যাঁ মাত্র আপনার 48 টাকা এটা 48 টাকা হ্যাঁ 48 টাকা আচ্ছা ডি টু ইনটু আনটা বর্তমানে কত নিচ্ছেন কম দামের মধ্যে মনে হয় এটা হেডফোন ডি টু ইনটু দিচ্ছে মাত্র আপনার 29 টাকা মাত্র 29 টাকা 29 টাকা বুঝতে হ্যাঁ হেডফোন নরমাল কোয়ালিটি যেটা আর কি ডি 19 ডি 19 সাইনিজ দের তৈরি হেডফোন কত এটা এটা দিচ্ছে আমরা 52 টাকা 52 টাকা বুঝতে পেরেছি 50 ঘন্টা চার্জ থাকবে ব্যাকআপ থাকবে হ্যাঁ 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএজে ব্যাটারি ব্যবহার করে আছে যেটা আপনার একটু ভালো যাবে আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করি যেরকম সামনে দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% পাওয়ার প্রোডাক্টের কোয়ালিটিটা একটু হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি কোরো এটা চারশো টাকা দশ পিস পাঁচ পিস যেমন নিতে পারে একশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চারশো শার্টের কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে আর আমি যে আপনাদের ট্রান্সপারেন্ট যেগুলো দেখাইছি কন্ডায়র ভিতর 250 250 যেগুলো দেখানো হইলো এগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কালেকশন কিন্তু ব্যাপক আছে সো এর সারা এম12 মনে হয় এটা দেখানো নাই এখানে এম25 আছে যেটা বর্তমানে এখন বর্তমানে বিভিন্ন অনলাইন মিডিয়াতে দারাজে কিন্তু অনেক হট মডেল এগুলো বেশি চলতেছে মানে এগুলো একটু ডিজাইনটা একটু অন্যরকম তো যার জন্য চলতে সেবেছি সোসাইলে দেখতে পারেন যেমন আইফোনের জন্য টাইপ সি টু লাইটনিং পোর্ট

আপনার কমাইয়ের ভিতরে এক হেডফোন আছে আমাদের হ্যাঁ এক কেজি এক কেজি

এটা কথা বিশ টাকা পঁচিশ টাকা ত্রিপুস ট্যাক্সি মাত্র টাইশ টাকা ত্রিশ টাকা সর্বনিম্ন কেবল আঠারো টাকা মাইক্রো টাইপ সি বিশ কয় করে নিতে হবে এটা থেকে উপরে সবর তিরিশ কম তো হয়ে এগুলো মানে মধ্যে দিয়ে দেন এই এটা এটা টাইপ বি পাবেন পাবেন আইফোন পাবেন এটা কথা করবে আপনার টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন সাইট বুঝতে সাইড টু খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি ইউএসবি থেকে টাইপ সি টাইপ সি থেকে টাইপ সি আর সি থেকে টাইপ সি আছে আর কি আপনি দুইটা প্রাইস টাকা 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 বুঝতে একদম সস্তার কোয়ালিটি খুবই সুন্দর জন্য অরিজিনাল কোয়ালিটি বলতে স্যামসাং ব্র্যান্ডের

আর এখানে রিমিক্সের আরেকটা আছে যেটা বিশ হাজার এমএজ এ সেমি কিন্তু এটার মতো ডিস্প্লে হবে না এটা আর ডাবল পি টুয়েন্টি সিক্স মডেল আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে জয়রম এটা আসলে ভালো এটা প্রাইসটা কত এটা মাত্র দিচ্ছে এখন 1700 করে মাত্র 1700 1700 হোলসেল 20000 এম 22.5 ওয়াট 22 ওয়াট এক্স্যাক্টলি পাবেন আপনার একও কম পাবেন না রিমিক্স এটা কত দিচ্ছেন রিমিক্স এটা 950 950 টাকা দামে আসলে বুঝতে পারছেন যে কোন প্রোডাক্টটা অরিজিনাল আর কোনটা আসলে কপি পিস পাস পিস করে মিলিয়ে যদি দুই তিনটা নিতে চায় তাহলে দিয়ে দে এটা ফোন দিয়ে কথা বলি ইনশাআল্লাহ হয়ে যাবে ওকে ইমন ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ অনেক কিছু দেখাইছেন আপনি যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনাকে তো কল করলেই হবে দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে সব কিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান তারা সে দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তো বা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য